আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
যুদ্ধের সপ্তম দিনেই তুরস্কের হামলায় শেষ আর্মেনিয়ার রিজার্ভ সৈন্য। এবার নতুন এলাকা দখলে নিল আজারবাইজান, কারাবাখে আর্মেনিয়ার অর্ধ শতাধিক যোদ্ধা নিহত। ইসলাম সংকটে প্রেসিডেন্ট ম্যাক্রনের বক্তব্যে তীব্র প্রতিক্রিয়া। আরও জানিয়ে দেব, আজারি হামলায় আর্মেনীয় সেনাদের লাশের মিছিল কারাবাখ ছাড়ছে। এদিকে যুদ্ধের জন্য গ্রিস থেকে ভাড়াটেদের নিয়ে আসবে আর্মেনিয়া। এবং সর্বশেষে জানিয়ে দেব, বঙ্গোপসাগরে বাংলাদেশ ভারতের নৌবাহিনীর যৌথ টহল। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। আজকের ভিডিওর সবচেয়ে ট্রেন্ডিং সংবাদ হচ্ছে ইসলাম সংকটে প্রেসিডেন্ট ম্যাক্রন বক্তব্য দিয়েছে এবং তাতে তীব্র প্রতিক্রিয়া ব্যক্ত করেছে। ওনার এই বক্তব্যে আমরা তীব্র নিন্দা জানাচ্ছি। এই কথার সাথে আপনি কি একমত? তাহলে এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে জানিয়ে দিন আপনার মতামত। যুদ্ধের সপ্তম দিনেই তুরস্কের হামলায় শেষ আর্মেনিয়ার রিজার্ভ সৈন্য। যুদ্ধে দুপক্ষেরই সেনা মারা যাচ্ছে, তবে রিজার্ভ সেনা সংখ্যায় অধিকতর কম আর্মেনিয়ার। তাই তারা ৬০ থেকে ৭০ বছরের সেনা সদস্যদের যুদ্ধে পাঠাচ্ছে বলে দাবি করেছে আজারবাইজানের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র কর্নেল ভাগিদ দারগালি। দারগালি বলেন, আর্মেনিয়ার অবস্থা দেখে মনে করা হচ্ছে তাদের রিজার্ভ সৈন্য শেষ, এরপর তারা সম্ভবত মহিলাদের যুদ্ধে পাঠাবে। গত রোববার থেকে টানা ৭ দিন ধরেই চলছে যুদ্ধ। আজারবাইজানের দাবি অনুযায়ী এই যুদ্ধে আর্মেনিয়ার ব্যাপক ক্ষতি সাধিত হয়েছে। তাদের গোলাবারুদ নষ্ট করে দিয়েছে আজেরি সেনারা। অসংখ্য ট্যাঙ্ক, মিসাইল, মর্টার আজারবাইজান এ কদিনে উড়িয়ে দিয়েছে। নতুন এলাকা দখলে নিল আজারবাইজান, কারাবাখে আর্মেনিয়ার অর্ধ শতাধিক যোদ্ধা নিহত। চরম বিরোধপূর্ণ কারাবাখ অঞ্চলে আজারবাইজান আর্মেনিয়া যুদ্ধে আর্মেনিয়া সমর্থিত অর্ধ শতাধিক বিচ্ছিন্নতাবাদী যোদ্ধা নিহত হয়েছে। শনিবার বিরোধপূর্ণ কারাবাখ অঞ্চলে সপ্তম দিনের যুদ্ধে এই ঘটনা ঘটে। খবর এএফপির। খবরে বলা হয়, আর্মেনীয় সরকার নিহত যোদ্ধাদের তালিকা সরকারি ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে। ফরাসি সংবাদ মাধ্যম ফ্রান্স 24 জানায়, আজারবাইজান সেনাদের ভয়াবহ আক্রমণের মুখে আর্মেনিয়া সমর্থিত বিচ্ছিন্নতাবাদী যোদ্ধাদের এই এলাকা থেকে প্রত্যাহার করা হয়েছে। কারাবাখ বিচ্ছিন্নতাবাদী নেতা আরাইক হারুথাইউন ইয়ান বলেন, আজারবাইজানের সেনারা চূড়ান্ত যুদ্ধ শুরু করেছে। আমাদের জাতিসত্তা ও মাতৃভূমি এখন হুমকির মুখে। শক্তিশালী কোনো সামরিক শক্তির হস্তক্ষেপ এখন সময়ের দাবি। ফ্রান্স 24 তাদের প্রতিবেদনে আরও জানায়, কারাবাখ সেনাবাহিনীর মুখপাত্র সুরেন সারোইমায়েন বলেন, আজারবাইজানের বিমান, ড্রোন ও ট্যাঙ্কের সামনে বীরত্বপূর্ণ প্রতিরোধ গড়েছে বিচ্ছিন্নতাবাদী যোদ্ধারা। এদিকে আজারবাইজানের প্রতিরক্ষা মন্ত্রণালয় বিবৃতিতে জানিয়েছে, কারাবাখের নতুন এলাকা দখলে নিয়েছে আজারবাইজানের স্থল বাহিনী। ওই এলাকা শত্রু বাহিনী থেকে মুক্ত করা হয়েছে। লড়াইয়ে প্রায় ২০০ মানুষ নিহত হয়েছে। নিহতদের মধ্যে ৩০ জনেরও বেশি বেসামরিক নাগরিক রয়েছে। ইসলাম সংকট, প্রেসিডেন্ট ম্যাক্রনের বক্তব্যে তীব্র প্রতিক্রিয়া। ইসলাম এবং ফরাসি মুসলিমদের নিয়ে প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রন শুক্রবার প্যারিসের কাছে অধিবাসী অধ্যুষিত একটি এলাকায় ঘণ্টাখানেকের বেশি সময় ধরে এক ভাষণে যে ভাষায় কথা বলেছেন, যে শব্দ বা বিশেষ ব্যবহার করেছেন তা নজির ফ্রান্সের বিরল। তিনি বলেন, যেসব গোষ্ঠী, প্রতিষ্ঠান এবং ব্যক্তি ফ্রান্সের ঐক্য ও ফরাসি প্রজাতন্ত্রের ধর্মনিরপেক্ষ মূল্যবোধ হুমকিতে ফেলতে চাচ্ছে তাদের মোকাবেলার জন্য নতুন একটি আইন তিনি আনছেন। ফরাসি সমাজে এই কথিত শত্রু হিসাবে তিনি পরিষ্কার করেই চিহ্নিত করেছেন কট্টর ইসলামকে। প্রেসিডেন্ট ম্যাক্রো বলেন, ফ্রান্সের ঐক্যের প্রধান বন্ধনই হচ্ছে ধর্মনিরপেক্ষতা। যারা ধর্মের নামে সেখানে ফাটল ধরাতে চায় তাদের বিরুদ্ধে আমাদের লড়তে হবে, তিনি বলেন। পুরো ভাষণে ম্যাক্রন বলার চেষ্টা করেন তিনি ইসলাম ধর্ম বা মুসলমানদের বিরুদ্ধে নন, কিন্তু একসাথেই ইসলাম ধর্ম নিয়ে গভীর শঙ্কা প্রকাশ করেন ফরাসি প্রেসিডেন্ট। বিশ্বজুড়ে ইসলাম একটি সংকটে পড়েছে, এমনকি মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশও এই ধর্মটি সংকটে। তিনি বলেন, এই ধর্মটিকে এখন আমাদের সাহায্য করতে হবে যাতে তারা ফ্রান্স প্রজাতন্ত্রের অংশীদার হতে পারে। তিনি বলেন, ফ্রান্সে এমন একটি ইসলামী প্রতিষ্ঠা করতে হবে যার ভিত্তি জ্ঞানের আলো। এই প্রসঙ্গে তিনি ফ্রান্সের রাষ্ট্র থেকে গির্জাকে আলাদা করার ঐতিহাসিক আন্দোলন প্রসঙ্গে তুলে ধরেন। ফরাসি রাজনীতিকের মুখে ইসলামের সংস্কার ফ্রান্সের রাজনৈতিক সংস্কৃতির সাথে খাপ খায় এমন ইসলামের কথা নতুন নয়। সাবেক ফরাসি প্রেসিডেন্ট নিকোলাস সার্কোজিও ইসলাম পুনর্গঠনের পরিকল্পনা করেছিলেন। শুক্রবার প্রেসিডেন্ট ম্যাক্রন কণ্ঠেও একই ধরনের সুর শোনা যায়। তিনি বলেন, ফরাসি প্রজাতন্ত্রকে রক্ষা, এর মূল্যবোধ রক্ষা এবং সাম্য এবং মুক্তির জন্য প্রজাতন্ত্রের যে প্রতিশ্রুতি তা বাস্তবায়নে নিশ্চিত করা জরুরি। ফরাসি প্রেসিডেন্ট বলেন, ফ্রান্সের ৬০ লাখ মুসলিমের একটি অংশ একটি বিকল্প সমান্তরাল সমাজ প্রতিষ্ঠার চেষ্টা করছে, যা বিপজ্জনক। সমস্যা হচ্ছে একটি মতবাদ নিয়ে যেটি দাবি করেছে যে তাদের নিজস্ব আইন প্রজাতন্ত্রের আইনের চেয়ে শ্রেয়। বিদেশি প্রভাব থেকে ফরাসি ইসলামকে রক্ষা করতে হবে। সাম্প্রতিক বছরগুলোতে কট্টর ইসলাম নিয়ে ফ্রান্স এবং ইউরোপের অন্যান্য দেশের নেতাদের মধ্যে উদ্বেগ, সমালোচনা শোনা যাচ্ছে। তবে প্রেসিডেন্ট ম্যাক্রোর মত মূলধারার মধ্যপন্থী একজন রাজনীতিকের মুখ থেকে ইসলাম নিয়ে এমন কথাবার্তা অনেকেই অবাক হয়েছেন। ফ্রান্সের মুসলিম নেতারা তাদের তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় ক্ষুব্ধ। তারা বলেছে, প্রেসিডেন্ট ক্ষুব্ধ রাজনৈতিক স্বার্থে মুসলিম বিদ্বেষীদের সুরে গলা মিলিয়েছে এবং তার প্রস্তাবিত আইন ফরাসি মুসলিমদের মূলধারার সমাজ থেকে আরও বিচ্ছিন্ন করবে। প্যারিস মসজিদের রেক্টর শামসুদ্দিন হাফিজ দৈনিক ল মেদ এর এক উপসম্পাদকীয়তে প্রেসিডেন্ট পুরো বিবৃতি এবং তার প্রস্তাবিত আইনকে ছলচাতুরি বলে বর্ণনা করেছেন। তিনি বলেন, নির্বাচনের আগে ইমেজ বাড়াতে এ ধরনের জনপ্রিয় কথাবার্তা বলতে ঐক্যবদ্ধ প্রয়াস দরকার। তিনি বলেন, মি ম্যাক্রো যেসব পরিবর্তনের কথা বলেছেন তা রাষ্ট্রের ক্ষমতার আওতায় পড়ে না। বাইরের দেশ থেকে ইমাম আনা বন্ধ করে ফ্রান্সের ভেতরে ইমাম প্রশিক্ষণের ব্যবস্থা করা হবে। একটি ইসলামী ইনস্টিটিউট প্রতিষ্ঠান করবে সরকার, যেখানে বিজ্ঞানভিত্তিক শিক্ষার ব্যবস্থা থাকবে। সূত্র BBC. আজেরি হামলায় আর্মেনীয় সেনাদের লাশের মিছিল কারাবাখ ছাড়ছে। দক্ষিণ ককেশাসের বিরোধপূর্ণ এলাকা নাগরোনো কারাবাখকে কেন্দ্র করে আর্মেনিয়া ও আজারবাইজানের মধ্যে কয়েকদিন ধরে তীব্র লড়াই চলছে। এই অঞ্চল নিয়ে দুই দেশের মধ্যে এর আগে থেকেই উত্তেজনা তৈরি হয়, সামরিক সংঘাতও হয়েছে, কিন্তু সেগুলো সবই ছিল সীমিত পরিসরে। গত ২৭ সেপ্টেম্বর রোববার সকালে হঠাৎ করে যুদ্ধ শুরু হয় বড় বড় কামান, ট্যাঙ্ক, ক্ষেপণাস্ত্র ও ড্রোনের মাধ্যমে ব্যবহার করে। এদিকে আর্মেনিয়া জানিয়েছে তাদের আরও ৫১ জন সেনা নিহত হয়েছে। এ নিয়ে দেশটির মোট ২০৭ জন সেনা নিহত হওয়ার খবর পাওয়া গেছে। তবে আজারবাইজানের দাবি, আর্মেনিয়ার আরও বহুগুণ ক্ষয়ক্ষতি শিকার হয়েছে, কিন্তু তারা সেটা গোপন করছে। উল্লেখ্য, দুদেশের মধ্যে নাগরোনো কারাবাখ নিয়ে রোববার নতুন করে সংঘাত শুরু হয়। ব্যাপক গোলাগুলির পর পরিস্থিতি যুদ্ধাবস্থা ফেরায়। এই প্রেক্ষাপটে আর্মেনীয় সরকার সামরিক আইন জারি করে নিজ জনগণকে যুদ্ধের জন্য প্রস্তুত হতে বলেছেন। আর্মেনিয়ার দাবি, প্রথমে আজারবাইজান বাহিনী তাদের বাহিনীকে লক্ষ্য করে গোলা ছুড়েছে, কিন্তু আজারবাইজান বলেছে আর্মেনিয়ার বাহিনী প্রথম তাদের সেনা ও বেসামরিক স্থাপনা লক্ষ্য করে গোলাবর্ষণ করে।
যুদ্ধের জন্য গ্রিস থেকে ভাড়াটে নিয়ে আসবে আর্মেনিয়া। আজারবাইজানের বিরুদ্ধে যুদ্ধ করতে গ্রিস থেকে আর্মেনিয়ার বংশোদ্ভূত ভাড়াটে সৈন্য নিয়ে আসবে বলে জানিয়েছে দেশটির শীর্ষ কর্মকর্তা। আজারবাইজানের প্রেসিডেন্ট সহকারী ও পররাষ্ট্র বিষয়ক প্রধান কর্মকর্তা হিজমেত হাজাইয়েভ শুক্রবার বলেন, কিছু পশ্চিমা দেশ থেকে আর্মেনিয়ার বংশোদ্ভূত যোদ্ধা ভাড়াটে হিসেবে আজারবাইজানের বিরুদ্ধে যুদ্ধ করতে আসবে বলে আমাদের কাছে সংবাদ আছে। তিনি বলেন, আমরা যেসব দেশগুলোকে আজারবাইজানের বিরুদ্ধে এই জাতীয় উস্কানিমূলক কর্মকাণ্ড থেকে দূরে থাকার আহ্বান জানাচ্ছি, তারা যদি আমাদের উপর আক্রমণ করে তাহলে এসব দেশের নাগরিকেরা আমাদের টার্গেটে থাকবে। হাজিয়েভ আর্মেনিয়ার বাহিনীর দখলকৃত অঞ্চলে অবস্থানরত বিদেশি সাংবাদিকদের আহ্বান জানিয়ে তিনি বলেন, তারা দখলকৃত অঞ্চলে অবৈধভাবে অবস্থান করছে। সংঘাতময় অঞ্চলে যদি এসব বিদেশি সাংবাদিকেরা কোনো ধরনের বিপদের সম্মুখীন হলে এর দায়ভার ইরেভান কর্তৃপক্ষের উপর বর্তাবে। এমন সময় তিনি জোর দিয়ে বলেন, আর্মেনিয়া আজারবাইজানের বিরুদ্ধে বিদেশ থেকে সাইবার আক্রমণ করেছে। সূত্র ইয়েনি সাফাক। বঙ্গোপসাগরে বাংলাদেশ ও ভারতের নৌবাহিনীর যৌথ টহল। বঙ্গোপসাগরে বাংলাদেশ ও ভারতীয় সমুদ্রসীমা নির্ধারিত এলাকায় দুদেশের নৌবাহিনী জাহাজ ও এমপিএ এর অংশগ্রহণ শুরু হয়েছে যৌথ টহল কোঅর্ডিনেটেড পেট্রোল কর্পেট এবং দ্বিপাক্ষিক মহড়া বঙ্গোপসাগর সমুদ্র এলাকায় অবৈধভাবে মৎস্য আরোহণ, চোরাচালান, মানব পাচার, জলদস্যুতা এবং মাদক পাচার সহ বিভিন্ন অপরাধমূলক কর্মকাণ্ডে নিরসনের লক্ষ্যে এই যৌথ টহল ও মহড়া পরিচালিত হবে। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর জানান, তৃতীয়বারের মতো অনুষ্ঠিত হওয়া এই যৌথ টহল ও মহড়া ৩রা অক্টোবর থেকে ৫ অক্টোবর পর্যন্ত চলবে। যৌথ এই টহল মহড়ায় বাংলাদেশ নৌবাহিনীর দুটি যুদ্ধ জাহাজ আইএনএস কিতলান ও আইএনএস খোকরি এবং একটি এমপিএ অংশ নিচ্ছে। এর আগে এই যৌথ টহল ও মহড়ায় অংশ নিতে নৌবাহিনীর যুদ্ধজাহাজ বানৌজা প্রত্যয় ও বানৌজা আবু বকর শুক্রবার মংলা নৌজোটে ত্যাগ করে। আইএসপিআর আরও জানায়, বাংলাদেশ ও ভারতের এই যৌথ টহল ও মহড়া বঙ্গোপসাগরে নিজ নিজ জলসীমা সমুদ্রে বিষয়ক অপরাধ সম্পর্কিত তথ্য আদান প্রদান, তথ্যের সঠিক ব্যবস্থাপনা, সমুদ্র পথে অবৈধ কার্যক্রম পরিচালনাকারী জাহাজসমূহ চিহ্নিতকরণ ও বিচ্ছিন্ন অপরাধ নিরসনকল্পে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এছাড়া যৌথ এই টহল ও মহড়ার সাফল্য বাস্তবায়ন সমুদ্রপথে অপরাধমূলক কর্মকাণ্ড নিয়ন্ত্রণের পাশাপাশি অঞ্চলটির সমুদ্র নিরাপত্তা রক্ষা, সমুদ্র নিরাপত্তার ঝুঁকি মোকাবেলা ও সমুদ্র অর্থনীতির উন্নয়নে আরও কার্যকর ভূমিকা রাখতে সক্ষম হবে। আন্তর্জাতিক সংবাদ এখানে শেষ হচ্ছে। পরবর্তী সংবাদ দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।